প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারকে নির্বাচনে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, উপদেষ্টাদের কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্ব কাম্য নয়। কেউ কেউ ফেব্রুয়ারির নির্বাচন ব্যাহত করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল।
সাবেক মন্ত্রী বিএনপি নেতা আসম হান্নান শাহর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুরের কাপাসিয়ায় এই স্মরণসভা।
অতিক্রম করেছে তখনই।
এতে অংশ নেন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গাজীপুর জেলা ও মহানগরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী সহ স্থানীয়রা। এ সময় হান্নান শাহর স্মৃতিচারণের পাশাপাশি শোককে শক্তিতে রূপান্তরিত করে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাওয়ার কথা জানান তারা।
কোন ধর্ম ব্যবসায়ী, কোন ধর্মের নামে যারা মুনাফেকি করে বেড়াচ্ছে, তারা যেন এই কাপাসিয়ায় স্থান না পায়।
কোরআনের আয়াতকে পলিটিক্যাল কারণে, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে নিজের মতো ব্যাখ্যা করে বিক্রি করার মধ্যে কোনো সহি আকীদা নিহিত নয়।
স্মরণসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, চারিদিক থেকে নানাভাবে চেষ্টা চলছে বিএনপিকে ঘায়েল করার।
কেউ ওই মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত হবেন না। চতুর্দিক থেকে চেষ্টা হচ্ছে যে বিএনপিকে কায়েত করার জন্য, ঘায়েল করার জন্য, তাই না?
দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বানও জানান মির্জা ফখরুল।
এই অন্তর্বর্তী সরকারকে যে আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন। আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোন কোন দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে। আমরা এটা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ এটা শুনতে চায়। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায়।
বিএনপি তৃণমূলের নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রত্যাশা, সব জল্পনা কল্পনা উপেক্ষা করে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর বিএনপির হাত ধরেই পুনঃপ্রতিষ্ঠিত হবে দেশের গণতন্ত্র, দূর হবে বৈষম্য। Sabbir Rose, D B C news, Kapasia, Gazipur.